নমস্কার বন্ধুরা, welcome to Shampa's Kitchen. আজকে নিয়ে এসেছি ডিম প্রেমীদের জন্য egg momo recipe. Chicken momo আমরা হামেশাই খাই আর ভেজ মোমো অনেকবার খেয়েছি, কিন্তু আজকে আমি তৈরি করব বাড়িতে থাকা ডিম দিয়ে আর সাধারণ কিছু উপকরণ দিয়ে egg momo. একবার এই egg momo অবশ্যই ট্রাই করে দেখবেন, আশা করি সবার খুব ভালো লাগবে। তাহলে চলুন শুরু করি। সবার প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নেব ময়দা। আমি এখানে 2 কাপ ময়দা নিয়ে নিলাম, এখানে প্রায় 250 গ্রাম ময়দা নিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দেব নুন, 1/4 টিস্পুন নুন দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি রিফাইন্ড অয়েল 2 টিস্পুন। এবারে নুন আর তেল খুব ভালো করে ময়দার সঙ্গে মিশিয়ে নেব। মোমো বানানোর জন্য খুব বেশি করে ময়ম দেওয়ার দরকার নেই, তাই এখানে আর এরকম মণ্ড তৈরি হবে না। এই রকমই আমাদের ময়দাটাতে অল্প পরিমাণ ময়ম দিতে হবে। ভালো করে ময়ম দেওয়া হয়ে গেলে অল্প অল্প জল অ্যাড করে একটা শক্ত ডো আমাদের তৈরি করতে হবে। মোমো তৈরি করার জন্য একদম সফট লুচির মতো ডো তৈরি করলে কিন্তু চলবে না। আমি প্রায় হাফ কাপের থেকে একটু বেশি জল ব্যবহার করে ময়দাটাকে মেখে নিয়েছি। এই দেখুন, একটা শক্ত ডো তৈরি করে নিয়েছি। এটাকে এবার 15-20 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব, আর সেই সময় egg মোমোর পুরটা তৈরি করে নেব। এবার একটা ছোট বোলের মধ্যে আমি ডিম ভেঙে নেব। 4টে ডিম আমি ভেঙে নিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন নুন আর দিয়ে দেব 1/4 টিস্পুন গোলমরিচের গুঁড়ো। তারপরে ভালো করে একটা ফর্কের সাহায্যে ডিমটাকে ফেটিয়ে নেব আর চলে যাব পরের স্টেপে। এবারে একটা প্যানের মধ্যে নিয়ে নেব 2 টেবিল স্পুন পরিমাণে রিফাইন্ড অয়েল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে ডিমটা ঢেলে দেব। আমাদের ডিমটাকে ভুজিয়া বা স্ক্র্যাম্বল egg করে নিতে হবে। মিডিয়াম ফ্লেমে ডিমগুলোকে ফ্রাই করে নিলাম আর যতটা সম্ভব স্প্যাচুলা বা হাতা দিয়ে একদম ঝুড়ো ঝুড়ো করে নেব। এটা রেডি হয়ে গেছে। এবারে আমি ওভেনটাকে অফ করে দিয়ে অন্য একটা বাটিতে ডিমটাকে নিয়ে নেব। এই বোলের মধ্যেই নিয়ে নেব কুচানো পেঁয়াজ। একটা বড় সাইজের পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে স্প্রিং অনিয়নের নিচের দিকে যে পেঁয়াজ থাকে সেটাও কুচিয়ে নিয়েছি। 1 স্পুন আদা কুচি দিয়ে দিলাম। রসুন কুচি দিয়ে দেবো 1 স্পুন। দিয়ে দিচ্ছি স্প্রিং অনিয়ন কুচানো 1 মুঠো। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন নুন, আপনারা স্বাদ অনুসারে দেবেন কারণ ডিমের মধ্যেও নুন আছে। হাফ টিস্পুন গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, ঝালটাও নিজেদের স্বাদ অনুসারে অ্যাড করতে হবে। দিয়ে দিচ্ছি 1 টিস্পুন ব্ল্যাক সয়া সস আর ফাইনালি দিয়ে দেব রিফাইন্ড অয়েল 3 টিস্পুন।
এবারে চামচের সাহায্যে সব কিছুকে ভালো করে মিক্স করে নেব, তাহলেই আমাদের egg মোমোর পুরটা রেডি হয়ে গেল। আপনারা চাইলে এর মধ্যে কিছুটা পরিমাণে আজিনোমোটো ইউজ করতে পারেন, তাহলে কিন্তু টেস্টটা আরও ভালো হবে। এবার চলে যাব পরের স্টেপে। এদিকে ময়দা থেকে আমি ছোট ছোট লেচি করে নিয়েছি। এগুলো লুচির সাইজের প্রায় 3 ভাগের 1 ভাগ। শুকনো ময়দা দিয়ে লেচিটাকে লুচির মতো করে বেলে নেব। যত পাতলা করে বেলবো ততই কিন্তু মোমোটা খেতে ভালো লাগবে। লুচিটা পাতলা করে বেলে নিয়ে এটাকে আমি হাতের পাতায় নিয়ে নেব। মাঝখানে দিয়ে দেব পুর, 1 টেবিল স্পুন পুর দিয়ে দিলাম। তারপরে প্রথমে এরকম একটা ফোল্ড করে দু সাইডটা ভালো করে আটকে নেব। তারপরে এইদিকে একবার, এইদিকে একবার, এইদিকে একবার, এইদিকে একবার, এইভাবে ভালো করে মুড়তে মুড়তে চেপে চেপে সম্পূর্ণটা মুড়ে দেব। খেয়াল রাখতে হবে মোমোর কোনো অংশে যেন ফাঁকা না থাকে বা খোলা অংশ না থাকে। এই পদ্ধতিটা কঠিন বলে মনে হলে চলো আর একটা সোজা পদ্ধতি আমরা দেখে নিই। প্রথমে আমি লুচি বেলে নিয়েছি পাতলা করে, তারপরে মাঝখানে পুর দেব, তারপরে শাড়ির কুচির মতো চারিদিকটা ভাঁজ করতে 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 সব দিকটা ভাঁজ করে একসঙ্গে মুখটা এক জায়গায় করে ভালো করে চেপে দিয়ে ঘুরিয়ে দেব। ভালো করে আটকে দিতে হবে মুখটা, সিলটা কিন্তু যাতে না খুলে যায়। এই দেখো, একদম ইজিভাবে এইভাবেও তোমরা momo তৈরি করে নিতে পারো। বেশ কয়েকটা momo তৈরি করে নেওয়ার পর momo ক্যানের মধ্যে আমি খুব ভালো করে তেল ব্রাশ করে নেব। এই তেলটা কিন্তু একটু বেশি পরিমাণেই আমাদের ব্রাশ করে নিতে হবে। তারপরে এর মধ্যে মোমোগুলোকে সাজিয়ে দেবো একটু ফাঁকা ফাঁকা করে, কারণ মোমোগুলো স্টিম হয়ে যাওয়ার পর একটু ফুলে যাবে। তাই যদি আমরা গাদাগাদি করে মোমোগুলোকে সাজাই তাহলে একটা একটার সঙ্গে লেগে যাবে। এবারে ফাইনাল স্টেপে আমি momo ক্যানের মধ্যে কিছুটা পরিমাণে জল নিয়ে গরম করতে শুরু করেছি। জলটা যেই ফুটতে শুরু করবে আমি মোমোগুলোকে বসিয়ে দেব। আমি আরও একটা ক্যানের মধ্যে momo সাজিয়ে নিয়েছি, সেটাও বসিয়ে দিলাম। তারপর ফ্লেমটাকে মিডিয়ামে করে এটাকে ঢাকা দিয়ে 10 থেকে 12 মিনিট রান্না করব। স্টিম হয়ে যাওয়ার পর ফিরে আসছি। 12 মিনিট হয়ে গেছে। এবারে আমি ওভেনটাকে অফ করে দিচ্ছি। আমাদের স্টিমড egg momo একদম রেডি। এবার এই গরম গরম স্টিম egg momo আমি টমেটো কেচাপ বা momo সসের সঙ্গে সার্ভ করে দেবো। রেসিপিটা ভালো লাগলে লাইক ও বন্ধুদের সাথে শেয়ার করার অনুরোধ রইল। আর এমনই সহজ উপায়ে দারুণ দারুণ রান্নার রেসিপি দেখার জন্য আজই shampa's kitchen চ্যানেল সাবস্ক্রাইব করে নিন, আর অবশ্যই বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অ্যাক্টিভ করতে ভুলবেন না।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার হাজির হব নতুন নতুন রেসিপির সঙ্গে। নমস্কার।